এবার যে ছবিতে নজর রাখবো, কসবার ল কলেজে গণধর্ষণে গোপন জবানবন্দি। আপনাদের সেই ছবি তুলে ধরবো আমরা। অভিযুক্ত নিরাপত্তা রক্ষীর গোপন জবানবন্দির আবেদন, আলিপুর আদালতে আবেদন পুলিশের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইতিমধ্যে আলিপুর আদালতে আবেদন করেছিল পুলিশ এবং সেই আবেদন মঞ্জুর করলো আলিপুর আদালত।
দেখো, একেবারেই যে সাউথ ক্যালকাটা ল কলেজের যে নিরাপত্তা রক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়, যাকে এই গণধর্ষণের ঘটনায় গ্রেফতার করা হয়েছিল এবং ঘটনার দিন তিনি ডিউটিতে ছিলেন, সেকেন্ড শিফটের ডিউটি ছিল তার এবং ল কলেজের ভিতরে ইউনিয়ন রুমে যে ঘটনা ঘটেছিল সেখানে কোথাও গিয়ে তিনি সেই দিন ডিউটিতে থাকার কারণে কি কি ঘটেছিল সেই বিষয়টা জানা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে মনোজিৎ বা অন্যান্য অভিযুক্তদের গোপন জবানবন্দি আগেই নেওয়া হয়েছে, এবার সেই নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়েরও গোপন জবানবন্দি নেওয়া হবে। অর্থাৎ তিনি ঠিক কি দেখেছিলেন এবং যেটা নিরাপত্তারক্ষীর অভিযোগ ছিল যে তাকে জোর করে তার গার্ডরুম থেকে বের করে দেওয়া হয় এবং তারপরে গার্ডরুমের ভেতরেই নির্যাতন চালানো হয়েছিল সেই ছাত্রীর ওপরে, তো সেই ঘটনায় ঠিক কি ঘটেছিল সেই বিষয়ে আরো বিস্তারিত জানার জন্যই গোপন জবানবন্দি নেওয়া হবে নিরাপত্তা রক্ষীর। পুলিশের তরফ থেকে আলিপুর আদালতে আবেদন করা হয়েছিল, সেই আবেদন মঞ্জুর হয়েছে এবং আজকেই সেই গোপন জবানবন্দি নেওয়ার সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।